আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আমরা এই ক্লাসটিতে আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের দ্বিতীয় অধ্যায়ের যেই চার নাম্বার সৃজনশীল প্রশ্নটি রয়েছে, আমরা সেই চার নাম্বার সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। আমরা যদি একটু আমাদের চার নাম্বার প্রশ্নটার দিকে তাকাই, আমাদের চার নাম্বার প্রশ্নে আসলে কি বলেছে? আমাদের চার নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং আমি তোমাদেরকে এই ক্লাসের মাধ্যমেই বলে দিচ্ছি, যে কোনো একটা বোর্ডে তুমি কিন্তু এই প্যাটার্নের একটা প্রশ্ন পাবাই পাবা, অবশ্যই পাবা। যেহেতু শর্ট সিলেবাসে তোমাদের পরীক্ষা হবে এসএসসি দুই হাজার ছাব্বিশের ব্যাচের, তো তোমরা তো আরও আগে এই সৃজনশীলটা কমন পাবা এবং কমন পাওয়ার সম্ভাবনা কিন্তু সবচাইতে বেশি। দেখি কি বলা আছে চার নম্বর সৃজনশীলে। আমাদের চার নম্বর সৃজনশীল প্রশ্নে বলেছে, সেলিম ট্রেডার্স ফেব্রুয়ারি দুই হাজার চোদ্দ এ জয়া ট্রেডার্সের নিকট নিম্নোক্ত পণ্য বিক্রয় করেন। তাহলে এইখানে কিন্তু পক্ষ আসলে দুইটা। আমি মানে আমরা যেই ব্যবসায়ের হিসাব করতেছি ওই ব্যবসায়ের নাম হচ্ছে সেলিম ট্রেডার্স। ওই ব্যবসায়ের নাম কি ভাইয়া? ওই ব্যবসায়ের নাম হচ্ছে সেলিম ট্রেডার্স। ওই ব্যবসায়ের নামটা কি? ওই ব্যবসায়ের নাম হচ্ছে সেলিম ট্রেডার্স। এবং সেলিম ট্রেডার্স সে সবগুলো পণ্য বিক্রি করছে কার কাছে? জয়া ট্রেডার্সের নিকট। কার কাছে বিক্রি করছে? জয়া ট্রেডার্সের নিকট। Okay fine. কি বলা আছে লেনদেনগুলোতে? ফেব্রুয়ারির এক তারিখে বলা আছে নগদে নগদে পঞ্চান্ন টাকা দরে একশো পনেরো কেজি একশো পনেরো কেজি চিনি বিক্রয়। নগদে পঞ্চান্ন টাকা করে নগদে পঞ্চান্ন টাকা করে একশত পনেরো কেজি চিনি বিক্রয়, তাই না? তাহলে আমরা কি চাইছি আমি জানি না, আমরা আগে আগে গুণগুলো করে ফেলতেছি। পনেরো পঞ্চান্ন ইন্টু একশো পনেরো সমান সমান কত আসে? ছয় হাজার তিনশো পঁচিশ, ছয় হাজার তিনশো পঁচিশ, তাই না? আচ্ছা, এরপরে কি বলা আছে দেখো, বাউন্ন টাকা করে ছাপ্পান্ন কেজি চিনি বিক্রয়। বাউন্ন ইন্টু ছাপ্পান্ন কত? দুই হাজার নয়শো বারো টাকা। ওকে, এরপরে কি বলা আছে? এরপরে বলা আছে হচ্ছে একশো দশ টাকা কেজি করে একশো দশ টাকা কেজিতে পঁয়ত্রিশ কেজি মুসুরির ডাল বিক্রয়। তাহলে এখানে আসে কত? তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। আসে কত এখানে? তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। ওকে, এরপরে আমাকে বলেছে যে সেলিম ট্রেডার্স মোট বিক্রয়ের উপরে বারো পার্সেন্ট কারবারি বাট্টা মঞ্জুর করে, অর্থাৎ তার বিক্রয়ের সাথে কারবারি বাট্টা কত পার্সেন্ট? কারবারি বাট্টা হচ্ছে আমাদের বারো পার্সেন্ট। Okay fine.
ক নাম্বার রিকোয়ারমেন্টে কি বলেছে? রিকোয়ারমেন্ট নাম্বার ক, ক নাম্বার প্রশ্নে আমাদেরকে বলেছে যে সেলিম ট্রেডার্সের মোট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। সেলিম ট্রেডার্সের কি বের করতে বলছে ভাইয়া? সেলিম ট্রেডার্সের মোট বিক্রয়ের পরিমাণ বের করতে বলছে। এখন আমি তো বিক্রয় যোগ বিয়োগ বের করেই ফেলছি। কত টাকা? এক তারিখে হচ্ছে, সরি দুই তারিখে হচ্ছে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা, সাত তারিখে কত? দুই হাজার নয়শো বারো টাকা, পনেরো তারিখে কত? তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। সবগুলো যোগ করলাম, তাহলে এখানে আসে কত? তেরো হাজার, এখানে আসে কত ভাইয়া? তেরো হাজার সাতাশি টাকা। সরি, একটা শূন্য হবে মাঝখানে, একটা শূন্য হবে। এই কত ভাইয়া? আমার এখানে আসে হচ্ছে তেরো হাজার সাতাশি টাকা। এটার উপরে কত পার্সেন্ট বাট্টা ভাইয়া? কারবারি বাট্টা কত পার্সেন্ট? কারবারি বাট্টা হচ্ছে বারো পার্সেন্ট। কত পার্সেন্ট? বারো পার্সেন্ট। তাহলে এইখানে এটার উপরে আমি বাদ দিয়ে দিব কারবারি বাট্টা, বাদ বাদ বারো পার্সেন্ট বাট্টা বাদ দিব, তাই না? তাহলে বাদ বারো পার্সেন্ট কত ভাইয়া? এই যে তেরো হাজার সাতাশি ইন্টু বারো পার্সেন্ট, তাহলে কত আসে এখানে? আসে হচ্ছে পনেরোশো সত্তর টাকা। আসে কত? পনেরোশো সত্তর টাকা। তাহলে এখানে তুমি একটু খেয়াল করে দেখো যে তেরো হাজার সাতাশি মাইনাস পনেরোশো সত্তর করলে ভাইয়া আসে কত? এই করলে আসে কত? আসে হচ্ছে এইখানে এগারো হাজার পাঁচশো সতেরো টাকা। এটাই কিন্তু আমাদের ক নাম্বার প্রশ্নের উত্তর। এটাই কিন্তু কি আমাদের ক নাম্বার প্রশ্নের উত্তর। এই উত্তরটাই আমরা একটু এই জায়গা থেকে দেখি, এই জায়গা থেকে দেখি কই গেল? হ্যাঁ, এই উত্তরটাই এই যে দেখো, এই উত্তরটাই কিন্তু এইখানে বলা আছে ফেব্রুয়ারির এক তারিখে প্রতি কেজি কত? পঞ্চান্ন টাকা করে একশো পঞ্চাশ কেজি গুণ করলে কত? ছয় হাজার তিনশো পঁচিশ, ছয় হাজার তিনশো পঁচিশ। আবার সাত তারিখে প্রতি কেজি বাহান্ন টাকা করে ছাপ্পান্ন কেজি গুণ করলে কত আসে? দুই হাজার নয়শো বারো। প্রতি কেজি একশো দশ টাকা করে পঁয়ত্রিশ কেজি গুণ করলে আসে কত? তিন হাজার আটশো পঞ্চাশ। তাহলে তুমি যখন এগুলো সব যোগ করবা আসতেছে কত? তেরো হাজার সাতাশি, বাদ দিতে হবে বাদ কারবারি বাট্টা বারো পার্সেন্ট। কার বারো পার্সেন্ট? যত টাকার পণ্য বিক্রি করছি তার বারো পার্সেন্ট। পণ্য বিক্রি করছি কত টাকার? তেরো হাজার সাতাশি টাকার। তো তেরো হাজার সাতাশি টাকার আমি যখন বারো পার্সেন্ট করব আসবে কত? পনেরোশো সত্তর টাকা। আমি পনেরোশো সত্তর বাদ দিয়ে দিলাম, আমার তাহলে থাকলো কত? আমার থাকলো হচ্ছে এগারো হাজার পাঁচশো সতেরো টাকা। এবং এই এগারো হাজার পাঁচশো সতেরো টাকায় আমার জন্য মোট বিক্রয়ের পরিমাণ। এরপরে আসো আমাদের খ নাম্বার প্রশ্নে কি বলেছে আমরা একটু দেখি। আমাদের খ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলেছে যে ফেব্রুয়ারি এক তারিখের লেনদেনের ভিত্তিতে একটি ক্যাশ মেমো প্রস্তুত করো। কয় তারিখের লেনদেনের ভিত্তিতে? এক তারিখের লেনদেনের ভিত্তিতে আমরা কি করব? একটা ক্যাশ মেমো প্রস্তুত করব। আচ্ছা, আমাদের যেহেতু প্রত্যেকটা লেনদেনের সাথে আমাকে বলেছে সেলিম ট্রেডার্স মোট বিক্রয়ের উপরে বারো পার্সেন্ট কারবারি বাট্টা মঞ্জুর করে, তাহলে যখন আমি কোনো একটা লেনদেন ইন্ডিভিজুয়াল লিখতে যাব, আলাদা করে লিখতে যাব, ওই লেনদেন থেকেও কিন্তু আমাকে কারবারি বাট্টাটা বাদ দিতে হবে। অর্থাৎ এইখানে আমি যেমন এক তারিখের লেনদেনে আমার পঞ্চান্ন গুণ একশো পনেরো করার পরে আসছে হচ্ছে কত? ছয় হাজার তিনশো পঁচিশ টাকা। এই ছয় হাজার তিনশো পঁচিশ টাকার থেকে আমি বারো পার্সেন্ট কারবারি বাট্টা বাদ দিব। কত পার্সেন্ট? বারো পার্সেন্ট কারবারি বাট্টা বাদ দিব, বাদ দিয়ে এরপরে লিখবো, তাই না? তাহলে বারো পার্সেন্ট কারবারি বাট্টা আমি যদি বাদ দেই, বারো পার্সেন্ট কারবারি বাট্টা যদি বাদ দেই, এই ছয় হাজার তিনশো পঁচিশ টাকা থেকে বাদ দিয়ে এরপরে লিখতে হবে। আচ্ছা, এখন ক্যাশ মেমো কিভাবে প্রস্তুত করব? ক্যাশ মেমো তো ভাইয়া মুখস্থ বিদ্যা, ছকের কাজ। অর্থাৎ আমরা যদি ক্যাশ মেমোর ছক মুখস্থ রাখতে পারি তাহলে তো আমাদের জন্য ক্যাশ মেমো করাটা কোনো ব্যাপারই না, তাই না? এই যে দেখো আমার সামনে ক্যাশ মেমোর ছকটা আছে, আমরা সুন্দর মতো এখানে ভাউচার নং, তারপরে ক্রেতার নাম, ক্রেতাকে জয়া ট্রেডার্স, কারণ এখানে আমরা সবকিছু বিক্রি করতেছিলাম কার কাছে? জয়া ট্রেডার্সের কাছে। এরপর ঠিকানা যদি দেওয়া থাকতো আমরা ঠিকানা লিখতাম, ওই পাশে তারিখ হবে তারিখ। আচ্ছা, তাহলে আমরা চিনি বিক্রি করছি, তাই না? চিনি, এখানে তুমি চাইলে এটা বলে দিতে পারতা যে চিনি বিক্রয়, বা না বললেও হয় চিনি কত টাকা করে দর, দর মানে হচ্ছে পার ইউনিট কত টাকা করে, প্রতি কেজি কত টাকা করে, এক পিসের দাম কত টাকা করে, যখন যেটা বিক্রি করতেছি। এখন যেহেতু চিনি আমি কেজিতে বিক্রি করতেছি, তাহলে প্রতি কেজির দাম কত টাকা সেটা লিখতে হবে। তাহলে ভাইয়া প্রতি কেজির দাম কত? প্রতি কেজির দাম পঞ্চান্ন টাকা। ভাইয়া কত কেজি কিনছি আমি? একশো পনেরো কেজি কিনছি। তাহলে পঞ্চান্ন ইন্টু একশো পনেরো, পঞ্চান্ন ইন্টু একশো পনেরো করলে কত আসে ভাইয়া? আসে হচ্ছে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা। ছয় হাজার তিনশো পঁচিশ টাকা। এই ছয় হাজার তিনশো পঁচিশ টাকা থেকে আমাকে বাদ দিতে হবে, বাদ কারবারি বাট্টা বারো পার্সেন্ট। তাহলে ছয় হাজার তিনশো পঁচিশ টাকার ভাইয়া ছয় হাজার তিনশো পঁচিশ ইন্টু বারো পার্সেন্ট করলে আসে কত? আসে হচ্ছে সাতশো উনষাট টাকা। আসে কত? সাতশত উনষাট টাকা। লিখলাম সাতশত উনষাট টাকা। তাহলে এই যে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা থেকে আমি বাদ দিব সাতশো উনষাট টাকা, বাদ দিলে এখানে আসবে কত? আসবে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো ছেষট্টি টাকা। আসবে কত? পাঁচ হাজার পাঁচশো ছেষট্টি টাকা। আচ্ছা, তাহলে এই টাকাটাই আমি এখানে লিখে দিব। টাকা কথায় কি হবে? পাঁচ হাজার পাঁচশত ছেষট্টি টাকা মাত্র। এই যে মাত্র কথাটা, এটা কিন্তু লিখতে হবে। আমরা যখন টাকা কথায় লিখি তখন কিন্তু মাত্র কথাটা লিখতে হয়। ফর এক্সাম্পল তুমি দশ কোটি টাকা লিখলা, তখনও কিন্তু তোমার লিখতে হবে দশ কোটি টাকা মাত্র। এক টাকা লিখলা, এক কোটি এক টাকা লিখছো, তাহলে লিখতে হবে এক টাকা মাত্র। অর্থাৎ টাকাটা কথায় লিখতে গেলে মাত্র কথাটা আমাদের লিখতে হয়, তো আমরা ওই কথাটা সবসময় লিখবো। এরপর হচ্ছে ক্রেতার স্বাক্ষর, এরপর হচ্ছে বিক্রেতার স্বাক্ষর। এখানে খেয়াল রাখতে হবে স্বাক্ষরের জায়গায় হুম হুম করে একটা সাইন করে দিলাম, এটা কিন্তু করা যাবে না, ঠিক আছে? যেহেতু আমরা একদম বাস্তবিক অর্থেই কোনো প্রতিষ্ঠানের চালান এখন প্রস্তুত করতেছি না বা ক্যাশ মেমো প্রস্তুত করতেছি না, তো এখানে স্বাক্ষরের ঘরটা আমরা ফাঁকা রেখে দিব। স্বাক্ষরের ঘরে আমাদের কোনো কিছু লেখার কোনো প্রয়োজনীয়তা নাই। তাহলে ক্রেতার স্বাক্ষর, বিক্রেতার স্বাক্ষর, ক্যাশ মেমোতে ক্রেতা এবং বিক্রেতা দুইজনেরই স্বাক্ষর হয়, এই জন্য আমি ক্রেতার স্বাক্ষর লিখলাম, বিক্রেতার স্বাক্ষর লিখলাম। এরপরে আমরা এখানে একটা লাইন লিখে দিব, বিশেষ দ্রষ্টব্য, বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না, বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না। শেষ। ক্যাশ মেমো তো সহজ জিনিস, মানে তুমি যদি ক্যাশ মেমোর ছকটা পারো, এবং ক্যাশ মেমো, চালান, তারপরে debit note, credit note, debit voucher, credit voucher, সবগুলোর ছক কিন্তু একই রকম, কোনোটার ছকের মধ্যে কিন্তু কোনো পরিবর্তন নাই, ঠিক আছে? সবগুলো ছক একই রকম কিন্তু। আচ্ছা, এরপরের প্রশ্নে আমরা যাব গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্নে কি বলেছে? ফেব্রুয়ারি পনেরো তারিখের লেনদেন হতে চালান প্রস্তুত করো। ভাইয়া ফেব্রুয়ারির পনেরো তারিখের লেনদেন থেকে আমাকে কি করতে বলছে? ফেব্রুয়ারির পনেরো তারিখের লেনদেন থেকে আমাকে একটা চালান প্রস্তুত করতে বলছে। কি প্রস্তুত করতে বলছে? চালান প্রস্তুত করতে। ওকে, আমি একটা চালান প্রস্তুত করব। চালানের ছক তো ক্যাশ মেমোর মতোই। কয় তারিখেরটা? পনেরো তারিখেরটা, পনেরো তারিখেরটা। ওকে, তাহলে আমরা চলে যাব আমাদের গ নাম্বার প্রশ্নের উত্তরে। প্রশ্ন নাম্বার গ। ওকে, গ নাম্বার প্রশ্নে কি বলা আছে? এই যে দেখো আমরা লিখবো চালান নাম্বার, তারপরে ক্রেতার নাম, ঠিকানা, তারপর হচ্ছে এই পাশের তারিখ, এবং যেহেতু এটা চালানের একটা ছক, চালানের ছক লিখলাম। কয় তারিখেরটা ছিল ভাইয়া? পনেরো তারিখে, তাই না? আচ্ছা, পনেরো তারিখে কি মুসুরির ডাল বিক্রি করছিলাম কত করে? প্রতি কেজি একশো দশ টাকা করে পঁয়ত্রিশ কেজি। প্রতি কেজি একশো দশ টাকা করে কত কেজি? পঁয়ত্রিশ কেজি। তাহলে একশো দশ ইন্টু পঁয়ত্রিশ, একশো দশ ইন্টু পঁয়ত্রিশ করি ভাই, একশো দশ ইন্টু পঁয়ত্রিশ করলে কত আসে? আসে হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ, তাই না? একশো দশ ইন্টু পঁয়ত্রিশ করলে আসে কত? তিন হাজার আটশো পঞ্চাশ। এই তিন হাজার আটশো পঞ্চাশ টাকার উপরে, তিন হাজার আটশো পঞ্চাশ টাকার উপরে আমি বারো পার্সেন্ট কারবারি বাট্টা ধরবো। তাহলে এটার উপরে যদি আমি বারো পার্সেন্ট বাট্টা ধরি তাহলে আমার আসে হচ্ছে চারশো বাষট্টি টাকা, চারশত বাষট্টি টাকা। তাহলে এই যে আমি চারশত বাষট্টি টাকা বাদ দিব, তাহলে তিন হাজার আটশো পঞ্চাশ থেকে চারশো বাষট্টি টাকা বাদ দিলে আমার থাকে হচ্ছে তিন হাজার তিনশো অষ্টআশি টাকা, তিন হাজার তিনশো অষ্টআশি টাকা। তাহলে আমরা টাকাটা কথায় লিখবো, এই যে লিখলাম টাকাটা কথায় তিন হাজার তিনশত আটাশি টাকা বা অষ্টআশি টাকা মাত্র। এই মাত্র কথাটা লিখে দিতে হবে। এরপরে চালানে শুধুমাত্র বিক্রেতার স্বাক্ষর হয়, চালানে কিন্তু ক্রেতার স্বাক্ষর হয় না, চালানে ক্রেতার স্বাক্ষর হয় না। ক্যাশ মেমোতে ক্রেতা এবং বিক্রেতা দুইজনের স্বাক্ষর হয়, ক্যাশ মেমোতে ক্রেতা এবং বিক্রেতা দুইজনের স্বাক্ষর হয়, কিন্তু চালানে স্বাক্ষর হয় শুধুমাত্র বিক্রেতা। তাহলে আমি লিখলাম বিক্রেতার স্বাক্ষর। এরপর যেহেতু বিক্রয় করছি, বিক্রয়ের শর্ত, বিশেষ দ্রষ্টব্য, ভুল ত্রুটি সংশোধনযোগ্য। তাহলে দেখো খুব সহজে কিন্তু আমরা গ নাম্বার প্রশ্নটাও সমাধান করে ফেলতে পারলাম, তাই না? তাহলে খেয়াল করে দেখো আমাদের আজকের এই ক্লাসটা এখানেই শেষ করছি আমরা। আমরা যারা যারা এই ক্লাসগুলো দেখতেছি আমরা সবাই জানি এই সকল ক্লাসই কিন্তু আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের সমাধান। তো আমরা যারা যারা এখনো ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করি নাই, আমরা খুবই দ্রুত সময়ের মধ্যে ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করে ফেলবো। ইজি অ্যাকাউন্টিং বই এবং টেকনিক ইজি এডুকেশন থেকে প্রকাশিত সকল বইয়ের সাথেই কিন্তু প্রতিটা শিক্ষকের ক্লাস তুমি বিনামূল্যে পাচ্ছ। এই জন্য আমাদের বইয়ের উপরে দেখবা লেখাই আছে যে এই প্রথম আমরা বইয়ের সাথে শিক্ষককেও ফ্রিতে পাচ্ছি, তাই না? তো তোমরা যারা যারা আমাদের বই কিনেছো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। যারা যারা এখনো আমাদের বইগুলো কিনো নাই তোমাদেরকে বলবো খুবই তাড়াতাড়ি তোমরা বইগুলো কিনে ফেলো, তার কারণ এই বইয়ের মাধ্যমে তুমি কিন্তু তোমার এসএসসি পরীক্ষার প্রস্তুতিকে অনেক বেশি সুন্দর করতে পারবা, অনেক বেশি জোরালো করতে পারবা। তো তোমাদের সাথে আমার পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।